আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা কথাই বললেই নয়, আসছিলাম আমার জমিতে, মানে আমার ধান খেতে। এসে দেখি যে রোদ, আর গ্রামে অনেক রোদ বেশি, ঢাকা শহরের চেয়ে অনেক রোদ বেশি এই গ্রামে। আপনারা শহর বা গ্রাম থেকে যারাই দেখছেন আমার এই ভিডিওটা, আপনাদের গ্রাম অঞ্চলে বা শহরে কীরকম রোদের তাপমাত্রা আপনারা কমেন্টস করে বলেন। আমি একদম মরুভূমির ভিতরে বললেই হয়, কারণ মরুভূমিতে শুধু গাছগাছালি নাই, কিন্তু গ্রামে আছে। আপনাদেরকে যে ভিডিওটা নিয়ে এসেছি, এদিকে রোদের তাপমাত্রা অনেক বেশি, বইলা বুঝাইতে পারবো না। আর আমি বলতেও পারতেছি না রোদের তাপমাত্রা কীরকম বা কত দূর, কিন্তু একটা বলতে পারি, মাটিতে বা বালুতে কোথাও যদি ডিম ভেঙে দেওয়া যায়, সাথে সাথে ডিমটা ভাইজা যাবো। আর যারা যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে বলেন। আপনারা রোদের ভিতরে ঘোরাঘুরি করবেন না, বাসায় থাকেন যত সম্ভব। ঠান্ডা পানি খান বেশি বেশি, লেবুর রস দেওয়া পানি খান বেশি বেশি, এতে আপনাদের শরীর ভালো হবে। তো বেশি বেশি শেয়ার করেন, এটাই বলার ছিল ব্লগের ভিতরে। এটা হচ্ছে আমার ধানের ক্ষেত, একদম আকাশে দেখেন আপনারা, অনেক রোদের তাপমাত্রা বেশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।